নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী ভিডিও নিয়ে আসলাম। কিভাবে বিধবা পরী হাজির করা যায়, সবাই আজকের বিধবা পরীটি হাজির করতে পারবেন। আজকের আমলটি কইরা বিধবা পরীকে আপনার নিজের বশে আনতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আমার ভিডিও যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনারা বিধবা পরী হাজির করতে পারবেন, খুব সহজে হাজির করতে পারবেন। যদি মনে হয় আমার দেওয়া আজকের বিদ্যা আপনার উপকার আসবে, ইনশাআল্লাহ আপনি করতে পারেন। আমার নিয়ম অনুসারে যদি করতে পারেন তাহলে আপনার কাজ হবে, নয়তো আপনার কাজ হবে না। চেষ্টা করি সারাদিন আমি বিজি থাকি, বিভিন্ন আমলে সাধনায় থাকি, তাও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যেন আপনারা আমার দেওয়া আমল কইরা, আমার দেওয়া সাধনা আমল কইরা যেন আপনি জিন পরি মোয়াক্কেল হাজির করতে পারেন, সাধনা করতে পারেন, এই চেষ্টা করি যেন আপনি খুব সহজে খুব পাওয়ারফুল ভাবে আমলগুলা কইরা উপকার পান। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন। যদি মনে হয় জিন এবং পরী হাজির করবেন অথবা আংটি নিয়ে কাজ করবেন, আমার কাছ থেকে কাজ করায় নেবেন, সমস্যার সমাধান করে নেবেন, যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কইরা দিব। এগুলাতে রুহানি শক্তি না থাকলে আপনি দেখতে পাবেন না, হাজির হয় না, এমন হয়। অনেকের আছে আবার রুহানি শক্তি ছাড়াই আসে, সবার হাজির হবে এমনও না। উস্তাদ গুরু লাগে, উস্তাদ গুরু দোয়া লাগে, এজাজত লাগে, তারপরে করলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি আপনাদেরকে নিয়মটা সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রথম অবস্থায় আজকে সাধনাটা করতে গেলে প্রথম অবস্থায় নিজের শরীর বন্ধ করতে হবে, কালি একটা রুম দরকার হবে, সাদা পোশাক পরতে হবে, নিরামিষ খাইতে হবে। সাদা পোশাক যে পরবেন অবশ্যই এক কালারে হতে হবে, প্রত্যেক দিন পরতে হবে। যখন আমলে বসবেন অবশ্য গোসল করিয়া বসবেন, গোসল কইরা পাক পবিত্র হয়ে সুগন্ধি লাগিয়ে বসবেন। কোন দিকে বসবেন? উত্তরমুখী হয়ে বসবেন, আগরবাতি দুই পাশে জ্বালাবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন, হেসাব দিয়া সুন্দর করে বন্ধ করে নেবেন। যদি আমার কথা একটা মিস করেন, ভুল করেন, দেখবেন কাজ হবে না, কোনোভাবে হবে না, বলে দিলাম। আমলটি একশো আট বার জপ করবেন প্রত্যেক দিন রাতে একুশ দিন পর্যন্ত, ইনশাল্লাহ একুশ দিনের মাথায় আসবে। শর্ত দিবেন, ওই মতো ইনশাল্লাহ হাজির হবে। যারা আংটি নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা কাজ করবেন তারাও যোগাযোগ করবেন।